আছে।
চলে যাবে আগে মাকে বকতে কই।
আমার সোনা রে, থাক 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 বাবা, থাক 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 থাক, আবার আসো।
না না না
হ্যাঁ, ওই ওই ওই,
না না,
ভালো থেকো বাবা, আবার আসো। হ্যাঁ,
আবার আসবো মা।
আসো আবার,
মারা দেখতো, হ্যাঁ মারা দেখিস,
আসো আবার।
আসি মামা। হ্যাঁ,
ছিল খুব ভালো লাগছে।
মারা দেখতো, হ্যাঁ
ফোন টোন করো। হ্যাঁ, ফোন টোন করো, কথা করো।
বনু আসি, আসি বনু।
আসি আবার। বলে আবার আসবা দাদা, বল দাও, বল আবার আসবা।
আসো বাবা, আসো আবার।
হুম
তো বন্ধুরা, ভাগনাকে ট্রেনে তুলে দিলাম। তো এখন আমি যাচ্ছি বাড়ি। তো মনটাও খারাপ করছে। কদিন ছিল বাড়িটা বেশ হাসি খুশিতে ছিল, বাড়িটা পুরো ভরে ছিল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম তোমাদের মাঝে ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে। তো ভাগনা এসেছিলো, তো কিছুদিন ছিল, এখন চলে যাচ্ছে বাড়ি। তো সেখানে কিছু কাজ আছে, কাজটা সেরে আবার চলে যাবে কেরালাতে। তো কেরালাতে কাজ করে, তো আবার কতদিন পরে আসবে কোনো ঠিক নাই। তো এবার দু বছর পরে এসছে।
ঠিক নাই।
এই দেখো গোছাচ্ছে। তো ভাগনাকে বললাম আর দুদিন থাকতে, তো শুনলো না, তো চলে যাচ্ছে জোর করে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা আমার ছোটো ভাগনা।
এই যে মেন জিনিস,
মেন জিনিসটা রেখে গেছো।
আমি গেলাম মা, গেলাম,
কোনে
অনেক
আবার আসো।
যাবা?
যাবে গা।
আর আমি যাচ্ছি এখন স্টেশন, তো ভাগনাকে ছাড়তে।
টাইম করবো।
জল ওদের দিলেন।
ব্যাগট্যাগ গোছাচ্ছে এখন।
ও বাবা পাই তো গেলাম বাবা, একটা ভক্তি দিলাম না।
রাত আটটার সময় ট্রেন আছে।
আর ভক্তি
মা তো চলে যাবে গা, আগে মাকে বকতে কই।
মাথা চুলকাচ্ছে।
আমার সোনা রে, থাক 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 বাবা, থাক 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 থাক, আবার আসো।
না না না
হ্যাঁ, ওই ওই ওই,
না না,
ভালো থেকো বাবা, আবার আসো। হ্যাঁ,
আবার আসবো মা।
আসো আবার,
মারা দেখতো, হ্যাঁ মারা দেখিস,
আসো আবার।
আসি মামা। হ্যাঁ,
ছিল খুব ভালো লাগছে।
মারা দেখতো, হ্যাঁ
ফোন টোন করো। হ্যাঁ, ফোন টোন করো, কথা করো।
বনু আসি, আসি বনু।
আসি আবার। বলে আবার আসবা দাদা, বল দাও, বল আবার আসবা।
আসো বাবা, আসো আবার, আসো।
হুম হুম ওরা কিছু দিতে পারলাম না, পরে দিও।
যা না দিতে আমি কিনে দেবো নি, কিনে দেবো সবাইকে,
না না
কিনে দিবে না?
আমি সবাইকে কিনে দেবো না, আর দিও না, আর দিও না, আমি কিনে দেবো।
না না,
ভালো বলে যাই মা।
কোনে?
ধাও আজকে আজকে থাকতে দাও।
আর একটু।
বাই বাই এই যে ভাই, এই যে তনু।
তো বন্ধুরা চলে এসেছি স্টেশন, যে ভাগনা আর আমি যাচ্ছি, ফ্লাইওভারে উঠছি এখন। তো বন্ধুরা বাইরের দিকে আমরা একটু ঘুরতে এসেছি, আমি আর ভাগনা। তো এটা আমাদের স্টেশনের বাইরের দিকটা। তো আগের ভিডিওতেও তোমাদেরকে দেখিয়েছি, তো ভাগনাকে যেদিন আনতে আসি। তো চলো এবার ভেতরটা একটু ঘুরি। তো ভাগনা আজকে বাড়ি যাচ্ছে, তো আবার কবে আসবে ঠিক বলতে পারছি না। তো একটা মালগাড়ি দাঁড়িয়ে আছে আর আমরা যাচ্ছি সামনের দিকে। পুরো স্টেশনটা দেখো, সামনে পুরো ফাঁকা।
কয় নম্বর ঢুকবে এটা তো দেখিনি।
তো বন্ধুরা ট্রেন চলে এসছে, তো এই ট্রেনেই যাবে ফালাকাটা। কদিন বাড়িতে ছিল, তো বাড়িটা ভরা ভরা লাগছিল। তো ভাগনার সঙ্গে এটা শেষ মুহূর্ত। তো আবার কবে দেখা হবে কোনো ঠিক নাই। তো ভাগনা অনেক দূরে থাকে আমাদের বাড়ি থেকে। ভাগনার বাড়ি হচ্ছে ফালাকাটা, আর ভাগনা থাকে কেরালাতে। মানে এমনি ফালাকাটা অনেক দূর, আর কেরালা তো আরও অনেক দূর। তো ভাগনা চলে যাবে কেরালায়। আর বন্ধুরা জেনারেল টিকিট কাটা হয়েছিল, তো জেনারেল বগিতে দেখো কত ভিড়, খালি নেই। তো কত কষ্ট করে যাচ্ছে, বসার জায়গাও পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে।
তো বন্ধুরা ভাগনাকে ট্রেনে তুলে দিলাম। তো এখন আমি যাচ্ছি বাড়ি। তো মনটাও খারাপ করছে, কদিন ছিল বাড়িটা বেশ হাসি খুশিতে ছিল, বাড়িটা পুরো ভরে ছিল।
ট্রেনটা ছাড়লো, তো এবার আমি যাব বাড়ি। পুরো ট্রেনটা যাওয়া তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো ও বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের যত্ন রেখো। টাটা।